আমরা আমাদের ইমেইলে অনেক প্রকারের নিউজ লেটার দেখে থাকি। এই যে নিউজ লেটারগুলো রয়েছে সেগুলো কিন্তু HTML coding এর মাধ্যমে তৈরি করা হয়ে থাকে। মার্কেট প্লেসে এই HTML coding এর কিন্তু অনেক ডিমান্ড রয়েছে। আমরা আমাদের আজকের ক্লাসে মার্কেট প্লেসে যেয়ে HTML email টেমপ্লেটের কেমন ডিমান্ড রয়েছে চলুন জেনে আসি।
এখন অনেক ট্রেন্ডি একটা স্কিলের মধ্যে পড়ে যে ইমেল টেমপ্লেট ডিজাইনটা। আপনি যদি আপওয়ার্কে আমার সাথে দেখেন HTML email signature বানানো থেকে শুরু করে তারপরে মেইলচিম্পে যে টেমপ্লেটটা বানানো, তারপরে দেখবেন বিভিন্ন ধরনের ক্লাভিও আছে, তারপর হচ্ছে জেনডেস্ক আছে, এরকম অনেক প্লেস আছে যেখানে আমরা ইমেল টেমপ্লেট বানিয়ে থাকি। আপনি হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন যে আপু ইমেল টেমপ্লেটটা কি বা ইমেল টেমপ্লেট কি ধরনের হয়ে থাকে। অ্যাকচুয়ালি এই ধারণাটাকে এক্সপ্লেন করার জন্য আমি আপনাদেরকে একটা ইমেলে নিয়ে যাই। যেমন ধরেন রিসেন্টলি আপনি কোথাও সাইন আপ করেছেন। সাইন আপ করার পরে আপনি দেখবেন ওদের কাছ থেকে আপনার কাছে একটা নিউজ লেটার এসেছে এবং এই যে নিউজ লেটারটা দেখেন এটার মধ্যে কিন্তু অনেক কিছু ভাগ থাকে। যেমন ধরেন এখানে কিছু এক্সপ্লেন করে, তারপরে নিচে সোশ্যাল মিডিয়া লিঙ্ক থাকে, এছাড়াও অনেকগুলো থাকে যে টিপস অ্যান্ড ট্রিক্স। দেখেন এই যে ইমেল টেমপ্লেটটা আছে, এই ইমেল টেমপ্লেটটা কিন্তু অনেক ইনফরমেশন দিচ্ছে এবং পুরা স্ক্রিন জুড়ে আছে। আপনি একটা জিনিস যদি করেন, ধরেন আমরা একটা আপনাকে দেখাই, সেটা হচ্ছে যে যদি আমরা এটাকে এরকম ছোট করতে থাকি, দেখেন আমাদের এই যে ইমেলটা আছে সেই ইমেলটা আমরা এটা একটু অফ করি, দেন এখানে আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে ইমেলটা আছে সেই ইমেলটা কিন্তু পরিবর্তন হতে থাকে। এটা আপনি যত বড় করতে থাকছেন বড় হচ্ছে। তো এটা রেসপন্সিভ, অর্থাৎ আপনি মোবাইল ডিভাইসেও কিন্তু সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আবার আপনি যে কোনো কিছুর জন্য যান, দেখবেন যে অনেক জায়গা থেকেই আপনার অনেক ধরনের ইমেইল টেমপ্লেট আসে এবং এই যে ইমেল টেমপ্লেটগুলো বা ইমেল নিউজ লেটারগুলো, এগুলো আসলে ফ্রিল্যান্সারদেরকে দিয়ে বানানো যায় এবং অনেকে অনেক বড় বড় টেমপ্লেট বানায়। এখন এই ধরনের টেমপ্লেট বানানোর জন্য অনেকে সেটাকে ফটোশপে বানায়, অনেকে HTML code করে বানায়। আপনি যেমন HTML কোডের কথা শুনে ভাববেন যে হয়তো প্রোগ্রামিং বেস কোনো কিছু। অবভিয়াসলি হ্যাঁ, আপনার HTML এর ব্যাপারটা অবভিয়াসলি আমাদের দুনিয়াতে সব কিছুই আসলে কোডের মাধ্যমেই তৈরি হয়। সব ইন্টারনেট থিংস ইদার ওয়েতে আপনি যে এই ওয়েবসাইটটা দেখছেন এটারও কিন্তু একটা কোড আছে, রাইট? আপনি যদি ইন্সপেক্টে যান তাহলে দেখবেন সব কিছুরই একটা কোড আছে। সো মোটামুটি আপনি যে কোনো কিছু বিল্ড করতে গেলে সুন্দরভাবে অবভিয়াসলি অনেকেই কোড করে, কোড ছাড়াও করা যায়। এখন আমরা যদি একটু ফাইবারে আসি, ফাইবারে এসে আপনি দেখবেন এখানে ইমেল টেমপ্লেট ডিজাইনের মধ্যে অনেকগুলো গিগ আছে, আরও অনেক কম্পিটিশন আছে। কিন্তু দেখেন অনেকেই যে ইমেল টেমপ্লেট বানায় অনেক ধরনের সফটওয়্যার ব্যবহার করে, ক্লাভিও ব্যবহার করে, মেইলচিম্প ব্যবহার করে, স্ট্রিপও ব্যবহার করে, অনেক সফটওয়্যার ব্যবহার করে। এখানে দেখেন responsive unique modern HTML template design করছে।
এখন আপনি দেখবেন এই যে সেক্টরটা আছে, এই সেক্টরটাতে আসলে কম্পিটিশন এখন অনেক কম বলা যায়, কারণ হচ্ছে অনেকেই এটা সেক্টরটাতে কাজ করতে চায় না বা কাজ করে না। তো আপনি যদি পার্টিকুলারলি এই সেক্টরটাতে কাজ শিখেন, তাহলে ধরেন আমরা যদি এই গিগটাকে একটু আপনাদেরকে দেখাই, দেখেন উনি অলরেডি 1800-র বেশি অর্ডার করে ফেলেছে। দেখেন কমপ্লিট করে ফেলেছে। Template with 3 section. আপনি যখন একটা টেমপ্লেট দেখছেন বা ইমেল দেখছেন, দেখেন এটাতে কিন্তু তেমন কোনো সেকশন নেই, রাইট? এটা ধরেন ওয়ান সেকশন বেস। তো এরকম ধরেন 3টা 4টা সেকশন সহ যে ইমেল ট্যামপ্লেটগুলো, সেগুলোর জন্য সে $30 করে নিচ্ছে। আপনি মিনিমাম এটাই যদি একটু কাউন্ট করেন, ধরেন এটাকে আমরা $30 দিয়ে কাউন্ট করছি, অ্যান্ড তার 50,000-এরও বেশি ডলার আর্নিং হয়ে গেছে এবং সেটাকে আপনি বাংলা টাকায় জাস্ট লোয়েস্ট দিয়ে 95 দিয়ে এখানে কাউন্ট করেন, দেখেন 50 লাখের বেশি হয়ে গেছে। সো এই যে যিনি এই কাজটা করছে উনি কিন্তু টপ রেটেড সেলারও। উনি স্ট্যান্ডার্ড প্যাকেজে দেখেন 3+ ব্লগস করছে, তারপর কাস্টম ডিজাইন সেটা হচ্ছে 50। অ্যান্ড ইমেল টেমপ্লেট ডিজাইনগুলো কেমন, যেমন উনি এখানে এক্সাম্পল দিয়েছে, দেখেন আমরা যদি একটা ওপেন করি আপনি দেখলেই বুঝবেন যে এই যে ইমেল টেমপ্লেটটা রয়েছে, তারপরে হচ্ছে এটা একটা ইমেল টেমপ্লেট রয়েছে যেখানে লোগো দেওয়া, the perfect gift for everyday, তারপর হচ্ছে একটা ইমেজ দেওয়া, বাটন দেওয়া। অর্থাৎ এই ইমেল টেমপ্লেটটা আপনার যদি ইমেলে আসে, মোস্ট প্রবাবলি আপনি ক্লিক করলে ফ্রি শিপিং, এখানে দেখেন ব্যাকগ্রাউন্ডে সুন্দর করে ইমেজগুলো দেওয়া, ইমেজগুলো সুন্দর করে এখানে বসানো। এখানে কয়টা সেকশন দেখেন, এখানে একটা সেকশন, তারপরে এইটা একটা সেকশন, এখানে আরেকটা সেকশন, মোটামুটি 3টা সেকশন। আপনি পাশাপাশি আরও দেখেন ইমেল টেমপ্লেট, এটা প্রথমে লোগো বসিয়েছে, একটা ইমেজ বসিয়েছে। জাস্ট আন্ডারস্ট্যান্ড করেন কি কি বসানো হয়েছে এখানে। আবার হতে পারে এটা দেখেন, তারপরে হচ্ছে এই জায়গায় এটা দেখেন, এটাতে কিন্তু অনেকগুলো সেকশন আছে। তো অ্যাকচুয়ালি প্রত্যেকটা ক্লায়েন্টের ডিফারেন্ট রেকমেন্ডেশন থাকে, তারা আপনাকে পুরাপুরি বলে দেয়। এবং যখনই আপনি ইমেল টেমপ্লেটের কাজগুলো করবেন, সবসময় মনে রাখবেন প্রত্যেকটা ব্র্যান্ডের কালার কম্বিনেশনটা ম্যাটার করে। আপনি নিজের পছন্দ মতো কালারে এটা বানাতে পারবেন না অবভিয়াসলি। প্রত্যেকটা ব্র্যান্ড দেখেন, এই যে ইমেজটা আছে এটা আমরা যদি পাশে ওপেন করি এবং আপনাদেরকে জুম করে দেখাই, দেখেন এখানে যে লোগোটাতে যে কালার আছে সেই লোগোর কালারগুলো এখানে ব্যবহার করা হয়েছে। তো আপনি যখন ডিজাইন করবেন অবভিয়াসলি তখন এভাবেই হয়তো কালার মানে কম্বিনেশন সেট করতে হবে। এবং এই যে ডিটেলসগুলো থাকে এগুলো ক্লায়েন্ট আপনাকে বলে দেয় যে আমার এই এই ইনফরমেশন লাগবে, যে আচ্ছা ঠিক আছে, এই ইনফরমেশনগুলো লাগবে, এগুলো আপনি বসিয়ে দেন আমাকে। সো আপনি জাস্ট এভাবে বসিয়ে নেবেন। It's like যে আপনি একটা ওয়েবসাইট বানাচ্ছেন। তো এই জিনিসগুলো আমরা ডেফিনেটলি শিখবো। প্লাস আপনি আরও যদি কিছু গিগ দেখেন, মেইলচিম্প নিউজ লেটারগুলো সেম। আপনি যদি একটা নিউজ লেটার বানানো শিখে যান, আপনি যে কোনো সফটওয়্যার ব্যবহার করে শিখে ফেলতে পারবেন এটা। আপনি HTML, সাধারণত আমরা যে কোডিং দেখি HTML এর, অনেকেই ভাবে যে HTML coding, আচ্ছা এটা ভয়ানক হবে, কিন্তু দেখেন এটার মধ্যে অনেক সফটওয়্যার আছে যেগুলো আপনি ব্যবহার করতে পারেন, যেগুলোর মাধ্যমে এটা দেখেন, এটাতেও রেসপন্সিবল, এখানে জাস্ট সিম্পল কাজ করেছে, দেখেন সিম্পল কাজ করেছে, $5 দিয়ে করেছে, যদিও অনেক কম। HTML coded এটা পুরোটাই। তারপরে দেখেন যাই হোক যেটাই করুক না কেন, আমরা একটু ওনার এটা প্রোফাইলটা দেখি, উনি কিন্তু ওয়েব ডিজাইনার। আপনি দেখবেন যে উনি এই জায়গাটাই সবচেয়ে বেশি অর্ডার কমপ্লিট করেছে। এটাতেও আছে মোটামুটি, বাট উনি অনেক লোয়েস্ট প্রাইসে কমপ্লিট করেছে। উনি বাংলাদেশ থেকে কাজ করছে। ওনার I don't know কোনোটাতে অর্ডার আছে কি না। লাস্ট কাজ করেছে 2 মান্থস আগে, বাট ওনার কাজের কোয়ালিটিটা একটু লো। তো আপনি যতগুলো এখানে ওয়ার্ক দেখবেন, মোস্ট প্রবাবলি এই যে ইমেল মার্কেটিংয়ের ক্ষেত্রে বা ইমেল বা বিল্ডিংয়ের ক্ষেত্রে অনেক ধরনের কাজ আছে। এখন আমরা যদি একটু সেমভাবে আমি যদি আপনাদেরকে দেখাই যে আমরা এখানে ইমেল টেমপ্লেট ডিজাইন লিখে আমরা হচ্ছে ট্যালেন্ট সার্চ করি। ট্যালেন্ট সার্চ করলে আপনি দেখতে পাবেন এখানে যারা কাজ করছে এই টেমপ্লেট ডিজাইনের ক্ষেত্রে এটা খুবই একটা সহজ কাজ এবং যারা কাজ করছে তারা ভালোই আয় করছে এবং অনেকেই দেখবেন টপ রেটেড প্লাস হয়ে গেছে। এই যে দেখেন জাস্ট HTML template design করে অনেক অনেক অ্যামাউন্ট আয় করে ফেলেছে অলরেডি, প্রায় $1,00,000 মতো। আপনি ওনার কাজের কিছু ডেমো দেখে চলেন, আমরা কাজের ডেমো দেখলেই আপনি বুঝতে পারবেন। এখান থেকে দেখেন উনি কি কি ধরনের কোড করে, সেটা হচ্ছে যে I design and code emails for MailChimp, HubSpot, যতগুলো প্ল্যাটফর্ম আছে সবগুলোর জন্য। তারপরে হচ্ছে PSD, services, Figma, মানে যেগুলো আছে পসিবল সেগুলো ব্যবহার করে থাকে। অ্যান্ড এই যে দেখেন নিচে যান আপনারা দেখবেন যে উনি যে ইমেল টেমপ্লেটগুলো ডিজাইন করেছে সেগুলোর এক্সাম্পল এখানে দিয়ে দিয়েছে। যে এই যে দেখেন রেসপন্সিবল, এডিটেবল, তারপরে হচ্ছে আরও যদি যান সামনে নেক্সটে তাও দেখতে পাবেন যে সেম ধরনের ক্যাটাগরির কাজগুলো কিন্তু উনি করেছে, হাবস্পটের জন্য করেছে, এডিটেবল, রেসপন্সিভ। এগুলো হচ্ছে অনেক সময় আপনি নিজে নিজেই বানিয়ে ফেলতে পারেন, আমরা শিখবো এগুলো। অ্যান্ড আপনি এইটা অনেক ডিমান্ডিং একটা স্কিল, বাট এই ধরনের কাজগুলো শেখার আগে আপনাকে একটু মনে রাখতে হবে এটা কিন্তু আমরা ধরেন এখানে 3টা লেকচারে শিখতেছি, বাট এই কাজটা কিন্তু আরও অনেক বড় পরিধিতে শেখা যায়, রাইট? আপনি HTML just এই টেমপ্লেট ডিজাইনটা, শুধুমাত্র এই টেমপ্লেট ডিজাইনটা শিখেই অনেক ভালোভাবে কাজ করতে পারবেন। আর আপনি লিমিটেড থাকবেন না এই সেক্টরটাতে যে আচ্ছা ঠিক আছে এতটুকুই করা যায়। আপনি পসিবল এটা নিয়ে এক্সপেরিমেন্ট করবেন, যেটাকে আমরা বলি লার্ন বাই ইয়োরসেলফ। সো আমরা আশা করছি যে এই পুরো সেগমেন্টটাতে আমাদের অনেক অপরচুনিটিস আছে। আপনি একদম বিগিনার যদি হন, আপনি যদি উপরের সেগমেন্টগুলো করে আসেন, আপনার যদি মনে হয় যে না এটার থেকে আপনার এটা সহজ লাগছে, মোস্ট প্রবাবলি এটাতে আপনি কাজ তাড়াতাড়ি পাবেন। অ্যান্ড যদি আপনি এটাতে কাজ করতে চান তাহলে আপনাকে প্রচুর প্র্যাকটিসও করতে হবে। অ্যান্ড আপনি প্রচুর প্র্যাকটিস করবেন, ডিফারেন্ট ব্র্যান্ড নিয়ে আপনি বিভিন্ন ধরনের পোর্টফোলিও রেডি করবেন, সব কিছু করবেন। অ্যান্ড এই সব কিছু করার জন্য আপনার ওই স্কিল শেখার মেন্টালিটিটা ডেফিনেটলি লাগবে। তো আপনি অলরেডি দেখতে পাচ্ছেন যে এই কাজের পরিধিটা কিন্তু অনেক বড়। অ্যান্ড ডেফিনেটলি আপওয়ার্ক বা ফাইবারে যারাই কাজ করছে কিন্তু অনেক ভালোভাবেই কাজ করছে। আপনি এটা তো আমি এটা সার্চ করলাম, let's search for HTML email template, যেটা আমরা শিখব। সো এটা যদি সার্চ করে দেখেন এখানে কিন্তু গিগের পরিমাণ বাড়ছে। অ্যান্ড আপনি যদি বেস্ট সেলার দিয়ে সার্চ করেন, আপনি দেখেন এখানে জাস্ট 5000 দেখাচ্ছে, বেস্ট সেলিং দিয়ে আমি সার্চ করি। তো আপনি যদি বেস্ট সেলিং দিয়ে দেখেন যারা এখানে কাজ করছে তারা কিন্তু অনেক ভালোভাবেই কাজ করছে। অ্যান্ড আপনিও চাইলে এই জায়গার অপরচুনিটিটা নিতে পারেন। এই জাস্ট আমার কাছে মনে হয় ইমেল টেমপ্লেট, এই যে দেখেন email template design view all. So আপনি যে ধরনের কাজ দেখতে চান বা সেই ধরনের কাজই এখানে দেখতে পারেন। আমরা যদি জাস্ট ইমেল ক্লাভিও ইমেল, আচ্ছা ক্লাভিও না, আমরা ইমেল টেমপ্লেটটাই দেখি। ওকে, তো এইখানেও দেখবেন প্রত্যেকটা, এই যে দেখেন ওনারও কিন্তু 1000-এরও বেশি অর্ডার আছে। উনি কোড করে করছে, কেউ কেউ কোড করে করে, কেউ কেউ সফটওয়্যার ব্যবহার করে করে, কিন্তু আমরা সফটওয়্যার ব্যবহার করে করব। উনিও অলরেডি যে অর্ডার কমপ্লিট করেছে দেখেন 1700-র বেশি। অ্যান্ড উনি তো আগের জনের থেকেও অনেক বেশি আয় করেছে, তাহলে ডেফিনেটলি 1700, কারণ ওনার এখানে ডলার যেটা ব্যবহার করেছে অর্থাৎ 40 করে দিচ্ছে। তো আমরা যদি একটু কাউন্ট করে দেখি, এটা 1770 ইন্টু 40, আপনি দেখেন এখানে কিন্তু 70,000 ডলারের বেশি আয় করে ফেলেছে। অ্যান্ড প্রায় 67 লাখ আয় করেছে just with designing emails. And আপনার জন্য it's a big opportunity. আপনি যেহেতু এখানে কম্পিটিশন কম আছে এখন মার্কেট প্লেসে, আপনি এই অপরচুনিটিটা গ্র্যাব করতে পারেন। যেমন উনি কাজ করছে, উনি কিন্তু টপ রেটেড হয়ে আছে অ্যান্ড উনি বাংলাদেশ থেকে কাজ করছে। সো উনি HTML এর যত প্রকার কাজ আছে সব কিছুই করে। অ্যান্ড বাট ওনার সবচেয়ে মোস্ট অর্ডারই হচ্ছে এই যে রেসপন্সিভ ইমেল টেমপ্লেট ডিজাইনে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন অ্যান্ড I hope আপনারা এই সেকশনে আরও অনেক কিছুই শিখতে পারবেন। সো একটু বাকল আপ অ্যান্ড আমরা মোটামুটি শুরু করতে পারি এখন।
যেহেতু আমরা এখন জেনেই গেলাম যে মার্কেটপ্লেসে ইমেল টেমপ্লেট ডিজাইনের অনেক ডিমান্ড রয়েছে, পরবর্তী ক্লাসগুলোতে আমরা শিখে ফেলবো যে কিভাবে আমরা HTML coding এর মাধ্যমে এই ইমেল টেমপ্লেটগুলো ডিজাইন করব। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।